যতগুলো মন্দির লাগে আমাদের টাকায় করে দেব, যতগুলো বৌদ্ধদের প্যাগোডা লাগবে আমরা করে দেবো, আমাদের টাকায় করে দেব, যতগুলা খ্রিস্টানদের চার্চ লাগে আমার টাকায় করে দেব, ওর বাইবেল বাংলা ভাষায় ছাপায়া আমি ওর ঘরে ঘরে পৌঁছায় দেব, ওর গীতা ওর রামায়ণ বাংলা ভাষায় আমার করের টাকায় ছাপায়া ওর ঘরে ঘরে পড়ায় দিব, ওর সংস্কৃতি ভাষা শেখানোর স্কুল করব, সব করব আমরা, কিন্তু সেটা আমার টাকা হইতে হবে।
ঠিক। ঠিক। রাইট। রাইট। পারে।
পার্বত্য চট্টগ্রামের সকল এনজিও মিশনারি ওয়ার্ক সাসপেন্ড করে দেন।
হ্যাঁ, রাইট। সঠিক। সঠিক।
কার কি লাগবে, কোন উপজাতির হাসপাতাল লাগবে, কোন উপজাতির মন্দির করে দিতে হবে, কোন উপজাতির চার্চ করে দেবে, আমাদের টাকায় করে দেব।
সরকার সরকার দিবে,
যারা এত পরিমাণ লুটপাটের টাকা ব্যাংকে রাখতে পারে, স্পেয়ার টাকা আছে, তাহলে বুঝে দেখেন আমার কি পরিমাণ টাকা আছে। ওই ফকির মিসকিনি কয়েকশো মিলিয়ন ডলার আমার বিদেশিদের থেকে দরকার নাই, দিলেও সরকারের ফান্ড থাকবে ঢাকাতে, পার্বত্য চট্টগ্রাম ডেভেলপমেন্ট ফান্ড থাকবে, যাদের যাদের দয়া মায়া উপচা পড়ে যেতেছে ওই ফান্ডে জমা দেন।
দরকার নেই। ঠিক।
আপনাদেরকে ইনভলভ করে আমরা ডেভেলপমেন্ট ওয়ার্ক করবো, কোনো সমস্যা নাই। আপনি ওটার জবাবদিহিতা নেন। দুনিয়াতে আছে না, আমরা জাইকার ফান্ড নিয়ে কাজ করি না, ওয়ার্ল্ড ব্যাংকের ফান্ড নিয়ে কাজ করি না, আইএমএফ এর ফান্ড নিয়ে কাজ করি না।
হ্যাঁ,
আইএমএফ আইসা তো কাজটা রাস্তাটা করে দেওয়া যায় না, তাহলে আইএমএফ এর ফান্ড দিবেন আপনি, আপনি চুক্তি করবেন, আপনি অ্যাকাউন্টেবিলিটি, স্বচ্ছতা, জবাবদিহিতা, প্রজেক্ট প্রোফাইল সব রেডি করবেন, কাজ আমরা করব।
না।
রাষ্ট্রের গুপ্তচর বিদায় করতে হবে বাংলাদেশ থেকে।
ঠিক।
তো সেই জায়গাতে আমাদের সিকিউরিটি সভরেন্টিকে সামনে রেখে আমাদের এই দাবিগুলো যদি আপনি সিভিল ওয়েতে অ্যাড্রেস করেন, আমরা বিশ্বাস করছি যে এই সমস্যার সমাধান করা সম্ভব।
সম্ভব।
বৈষম্যের মধ্য দিয়ে বাংলাদেশে থেকে বাংলাদেশের শত্রু রাষ্ট্রের স্বার্থ আদায় করবার অথবা স্বার্থ রক্ষা করবার কোনো চুক্তি করে লাভ দিন শেষে হয় নাই। আগে একটা সন্ত্রাসী সংগঠন ছিল, এখন 7টা সন্ত্রাসী সংগঠন হয়েছে। আগে হয়তো 2 বস্তা অস্ত্র ছিল, এখন 2000 বস্তা অস্ত্র তৈরি হয়েছে।
ঠিক। সঠিক।
আগে 500 কোটি টাকা চুরি হইতো, চাঁদাবাজি হইতো, এখন 5000 কোটি টাকার চাঁদাবাজির প্রকল্প তৈরি হয়েছে।
5000 কোটি। সঠিক।
এই বাস্তবতা পরিবর্তন করতে হবে। তো এই জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করছি, আহ্বান করছি, দাবি করছি যে আপনারা এই যে পার্বত্য নাগরিক সমাজ যারা আছেন ওনাদের সাথে বসেন, ওনাদের বঞ্চনার কথা শোনেন, বাকিদেরটাও শোনেন। আমরা বলছি না খালি ওনাদেরটা শোনেন, সবারটা শোনেন। সবারটা শুই না, রাষ্ট্র সাপেক্ষে যার যেটা পাওনা তাকে সেটা বুঝায় দেন, বৈষম্যের ভিত্তিতে না, ইনসাফের ভিত্তিতে। এটাই হচ্ছে আমাদের দাবি, এটাই হচ্ছে ন্যায় কমিশনের মাধ্যমে আমরা অর্জন করতে চাই।
পারে।
পার্বত্য চট্টগ্রামের সকল এনজিও মিশনারি ওয়ার্ক সাসপেন্ড করে দেন।
হ্যাঁ, রাইট। সঠিক। সঠিক।
কার কি লাগবে, কোন উপজাতির হাসপাতাল লাগবে, কোন উপজাতির মন্দির করে দিতে হবে, কোন উপজাতির চার্চ করে দেবে, আমাদের টাকায় করে দেব।
সরকার সরকার দিবে।
যতগুলো মন্দির লাগে আমাদের টাকায় করে দেব, যতগুলো বৌদ্ধদের প্যাগোডা লাগবে আমরা করে দেবো, আমাদের টাকায় করে দেব, যতগুলা খ্রিস্টানদের চার্চ লাগে আমার টাকায় করে দেব, ওর বাইবেল বাংলা ভাষায় ছাপায়া আমি ওর ঘরে ঘরে পৌঁছায় দেব, ওর গীতা, ওর রামায়ণ বাংলা ভাষায় আমার করের টাকায় ছাপায় ওর ঘরে ঘরে পড়ায় দিব, ওর সংস্কৃতি ভাষা শেখানোর স্কুল করব, সব করব আমরা, কিন্তু সেটা আমার টাকা হইতে হবে।
ঠিক। ঠিক। রাইট। রাইট।
যারা এত পরিমাণ লুটপাটের টাকা ব্যাংকে রাখতে পারে, স্পেয়ার টাকা আছে, তাহলে বুঝে দেখেন আমার কি পরিমাণ টাকা আছে। ওই ফকির মিসকিনি কয়েকশো মিলিয়ন ডলার আমার বিদেশিদের থেকে দরকার নাই, দিলেও সরকারের ফান্ড থাকবে ঢাকাতে, পার্বত্য চট্টগ্রাম ডেভেলপমেন্ট ফান্ড থাকবে, যাদের যাদের দয়া মায়া উপচা পড়ে যেতেছে ওই ফান্ডে জমা দেন।
দরকার নেই। ঠিক।
আপনাদেরকে ইনভলভ করে আমরা ডেভেলপমেন্ট ওয়ার্ক করবো, কোনো সমস্যা নাই। আপনি ওটার জবাবদিহিতা নেন। দুনিয়াতে আছে না, আমরা জাইকার ফান্ড নিয়ে কাজ করি না, ওয়ার্ল্ড ব্যাংকের ফান্ড নিয়ে কাজ করি না, আইএমএফ এর ফান্ড নিয়ে কাজ করি না।
হ্যাঁ,
আইএমএফ আইসা তো কাজটা রাস্তাটা করে দেওয়া যায় না, তাহলে আইএমএফ এর ফান্ড দিবেন আপনি, আপনি চুক্তি করবেন, আপনি অ্যাকাউন্টেবিলিটি, স্বচ্ছতা, জবাবদিহিতা, প্রজেক্ট প্রোফাইল সব রেডি করবেন, কাজ আমরা করব।
রাষ্ট্রের গুপ্তচর বিদায় করতে হবে বাংলাদেশ থেকে।
ঠিক,
তো সেই জায়গাতে আমাদের সিকিউরিটি সভরেন্টিকে সামনে রেখে আমাদের এই দাবিগুলো যদি আপনি সিভিল ওয়েতে অ্যাড্রেস করেন, আমরা বিশ্বাস করছি যে এই সমস্যার সমাধান করা সম্ভব।
সম্ভব।
বৈষম্যের মধ্য দিয়ে বাংলাদেশে থেকে বাংলাদেশের শত্রু রাষ্ট্রের স্বার্থ আদায় করবার অথবা স্বার্থ রক্ষা করবার কোনো চুক্তি করে লাভ দিন শেষে হয় নাই। আগে একটা সন্ত্রাসী সংগঠন ছিল, এখন 7টা সন্ত্রাসী সংগঠন হয়েছে। আগে হয়তো 2 বস্তা অস্ত্র ছিল, এখন 2000 বস্তা অস্ত্র তৈরি হয়েছে।
ঠিক, সঠিক।
আগে 500 কোটি টাকা চুরি হইতো, চাঁদাবাজি হইতো, এখন 5000 কোটি টাকার চাঁদাবাজির প্রকল্প তৈরি হয়েছে।
5000 করতেছে। সঠিক।
এই বাস্তবতা পরিবর্তন করতে হবে। তো এই জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করছি, আহ্বান করছি, দাবি করছি যে আপনারা এই যে পার্বত্য নাগরিক সমাজ যারা আছেন ওনাদের সাথে বসেন, ওনাদের বঞ্চনার কথা শোনেন, বাকিদেরটাও শোনেন। আমরা বলছি না খালি ওনাদেরটা শোনেন, সবারটা শোনেন। সবারটা শুই না, রাষ্ট্র সাপেক্ষে যার যেটা পাওনা তাকে সেটা বুঝায় দেন, বৈষম্যের ভিত্তিতে না, ইনসাফের ভিত্তিতে। এটাই হচ্ছে আমাদের দাবি, এটাই হচ্ছে ন্যায় কমিশনের মাধ্যমে আমরা অর্জন করতে চাই। আমরা কোন দেশ থেকে আইসা এই দেশ দখল করছি? আমার বাপ দাদা তো এখানে হাজার বছর ধরে থাকে, 10,000 বছরের উপরে আমার হিস্ট্রি আছে এখানে।
ঠিক
তাহলে আমি কিভাবে মানে আদিবাসীর আলোচনাতে আমি প্রাসঙ্গিক? আমি তো অন্য কোনো দেশ থেকে আসি নাই। এই বদ্বীপের আদিবাসী তো আমরা, এই আমাদের মতো মানুষগুলো, এই রাখাইনের মানুষ, এই পশ্চিম বাংলার মানুষ, আমরা তো এই বদ্বীপের অঞ্চলের আদিবাসী। এরা যারা আসছে এরা তো 250 বছর, 300 বছর, 400 বছর আগে আসছে, রেফিউজি। এদের তো কৃতজ্ঞ থাকার কথা যে আমরা রাষ্ট্র আকারে তাকে এখানে পার্মানেন্টলি থাকার সুযোগ দিছি।
ঠিক।
এটা বলছে না যে আপনি এখনো রেফিউজি, বাট আপনি তো রেফিউজি আকারে আসছেন এখানে, আপনি তো উদ্বাস্তু আকারে এই দেশে আসছেন, আপনি থাকবেন এখানে, অধিকার নিয়ে থাকেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি কিভাবে আদিবাসী হন? কি উদ্ভট একটা চিন্তা, মানে উদ্বাস্তুরা আদিবাসী হয়ে গেছে।
কারণ তারা জঙ্গলের ভিতরে থাকে, কারণ তারা পাহাড়ে থাকে। আরে পাহাড়ে তো দেশের অনেক অঞ্চলের মানুষ থাকে, পাহাড়ে থাকলে কি উদ্বাস্তু হয় নাকি? পাহাড়ে থাকলে কি আদিবাসী হয় নাকি? রোহিঙ্গারাও তো পাহাড় কেটে থাকতেছে এখন। অতএব মানে কি 200 বছর পর রোহিঙ্গারা দাবি করবে তারা হিল ট্র্যাক্সের ওই কক্সবাজারের প্রত্যেকটা পাহাড়ে পাহাড়ে তারা আদিবাসী, তারা এই অঞ্চলকে আলাদা করে দিতে হবে রোহিঙ্গাদেরকে। অতএব আদিবাসী এবং অরিজিনাল জনগোষ্ঠীর যে লড়াই এবং তর্কটা, এইটা বাংলাদেশ রাষ্ট্র সাপেক্ষে যায় না। বাংলাদেশে কোনো আদিবাসী নাই, থাকলে সেটা বাঙালিরা। অতএব এই তর্কটা আমাদেরকে সবচেয়ে খুব পরিষ্কার হইতে হবে। এই তর্কের বাইরে যা আছে সব হলো বাটপারি আলাপ। এরপরে আপনি এই তর্ক সমাধান হবে, এখন আপনি অধিকার নিয়ে আলোচনা করেন যে এই 72টা জনগোষ্ঠী বাংলাদেশের অথবা পাহাড়ের 17টা নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর ক্ষোভ, বঞ্চনা, চাওয়া না পাওয়ার কি আছে, রাষ্ট্র কি করতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু আগে আমার সীমান্তের আলোচনা সেটেল হইতে হবে। দেশে কোনো আদিবাসী নাই, আমরা আদিবাসী। বাংলাদেশ রাষ্ট্র স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে কারো কোনো অধিকার স্বীকার করে না। অতএব 2007-এর ইয়ে দেখেন আপনার এই যে ইন্ডিজিনাস কমিউনিটির প্রোটেকশন অফ the indigenous কমিউনিটির ব্যাপারে একটা কনভেনশন হয়েছে জাতিসংঘের, 4টা দেশ সাইন করে নাই, অপোজ করেছে জাতিসংঘের সভায়। কারা কারা জানেন? যে আদিবাসীদেরকে স্বীকার করে নেয়া জাতিসংঘের যে কনভেনশন, 4টা দেশ এটা অপোজ করেছে, তার ভিতরে America 1 number, England, Canada, Australia, New Zealand. যারা আমাদেরকে আইসা বলে যে পার্বত্য চট্টগ্রামের লোকদেরকে আদিবাসী হিসেবে স্বীকৃতি দিতে হবে, তাহলে ওরা কেন স্বীকার করতেছে না? কারণ ওরা জানে ওর রাষ্ট্রটা হলো চুরি করা রাষ্ট্র, ওর রাষ্ট্রটা হলো দখল করা রাষ্ট্র, ওর রাষ্ট্রটা হলো ইউরোপ থেকে গিয়ে বিভিন্ন দেশ থেকে কোটি কোটি আদিবাসী জনগোষ্ঠীকে হত্যা করে সে দেশ দখল করেছে, দেশ বানিয়েছে। এই জন্য সে এটা সাইন করে নাই, এখনো করে নাই এটা। তাহলে তারা আমার দেশে এসে এখানকার আদিবাসী জনগোষ্ঠীকে, এখানকার ভূমিপুত্রকে বলছে যে তোমরা ওদেরকে আদিবাসী হিসাবে স্বীকৃতি দাও।
ঠিক।
ভূমিপুত্ররা সেটেলার বলতেছে।
কত বড় অসভ্য প্রস্তাবনা। এবং এইটা আবার আমাদের বাটপার বুদ্ধিজীবী নাগরিক সমাজ আমাদেরকে খাওয়ায়, আমাদের তথাকথিত লো গ্রেডেড কনস্টিটিউশনাল এক্সপার্ট আছে যেগুলো আমাদের খাওয়ায়, যারা 72 সালের মতো একটা বাটপারি সংবিধান জাতির উপরে চাপাই দিছে, তারা আমগরে আদিবাসী আর সেটলার শেখাইতেছে।
ঠিক।
সঠিক।
সঠিক।
তাহলে আমাদের কথা হচ্ছে যে আমরা নাগরিক অধিকারের পক্ষের মানুষ, সীমান্তের সেটেলমেন্ট সমাধান করে এই রাষ্ট্র আমার। একই সমস্যাটা করেছে এর আগের ছোট ভাই বলছেন যে ফেনী নদীর পানি নিয়ে, এখানে একটা গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর কাজ ভারত করে, মানে আওয়ামিলীগ করে দিয়ে গেছে। সম্ভবত মিরেশ্বরাইতে, সিদ্দিক ভাই জানেন কিনা, ভারতকে 1000 না যেন 1500 একরের একটা এক্সক্লুসিভ ইকোনমিক জোন দিয়েছে,
1500 একর।
1500।
1500 একরের ফেনী নদীর এবং বঙ্গোপসাগর মুখী।
রাইট।